আছেন, আপনাদের সময় আমি বেশি নিব না। আপনাদের কাছে আবারও বলবো, আপনারা অনেক কষ্ট করে আসছেন, সেজন্য ধন্যবাদ। আর আপনারা নিজেরা সবাই কম বেশি বুদ্ধিমান। আপনাদের কাছে অনেকে আসবে, এসে বলবে যে হ্যাঁ এটা হয়েছে, ওটা হয়েছে, এখানে দাও ওখানে দাও। কোনো প্রলোভনে আপনারা বিলীন হবেন না, আপনাদের কাছে আমার এটা অনুরোধ। যদি কেউ আসে আপনারা উল্টা প্রশ্ন ছুড়ে দিবেন যে 16-17 বছর ধরে কোথায় ছিলেন আপনারা, এই কথাই আপনারা আগে বলবেন। আর মহিলারা যারা আছেন, আপনাদের নারী বিষয়ে অনেক রকম উন্নয়নমূলক কাজ ইনশাল্লাহ যদি বিএনপি সরকার দল গঠন করে আপনারা অনেক সেবা সুবিধা পাবেন। আমি বিস্তারিত এত কিছু বলবো না, ওগুলো বলতে গেলে অনেক সময় লাগবে। শুধু এইটুকুনি আশ্বাস দিতে চাই যে সামনে আপনাদের হাতেই সবকিছু, আপনারা যদি সঠিক সিদ্ধান্ত নেন ইনশাল্লাহ ভালো থাকতে পারবেন। আর আপনাদের সিদ্ধান্তে যদি একটু ভুল হয় তাহলে কিন্তু আবার সেই 17 বছর যা কষ্ট করে আসছি আমরা, সেটাই আমাদেরকে করতে হবে। তাই এখানে যদি অন্য ধর্মের মা বোনেরা থাকেন তাদেরকেও আমি আশ্বাস দিতে চাই, ব্যারিস্টার সাহেব এমন এক ব্যক্তি, উনি কখনো অন্যায়কে প্রশ্রয় দেয় না এবং উনি কখনো অন্যায় করতে চায় না কারোর সাথে, উনি সব সময় সবার উপকার করতে চায়। তা আপনারা সবাই চিন্তা ভাবনা করবেন, কোনো রকম কারো কোনো প্রলোভনে আপনারা বিলীন হবেন না। সব সময় আপনারা চিন্তা করবেন, বিবেচনা করবেন, আপনাদের নিজের বিচক্ষণতা দিয়ে আপনারা বিচার করবেন যে লোকটা আমাদের কাছে আসছে, এই লোকটা 17 বছর কি কারণে আমাদের পাশে আছে। যে আসুক না কেন তাদেরকে আপনারা উল্টা প্রশ্ন ছুড়ে দিবেন, সে যেন কোনোভাবেই আপনাদের কাছ থেকে কোনো ওয়াদা নিতে না পারে। আমি আসছি, আপনারা আজকে আমার সাথে ওয়াদা করেন। আমরা আমাদের ধর্মে কি আছে, ওয়াদা করলে সেই ওয়াদা পালন করতে হয়। যদি আসে আপনারা একটাই কথা বলবেন, ভাবি আসছিল, আমরা ভাবিকে ওয়াদা দিয়েছি, এখন তো আপনাদেরকে আর ওয়াদা দিতে পারবো না। তাহলে আমাকে আপনারা সবাই ওয়াদা দেন, হাত তুলে বলেন কোন মার্কা, প্রতিনিধিকে। ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে আমার এই কথাগুলো শোনার জন্য। যদি আমার এই কথায় কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিবেন। যারা মুরব্বীরা আছেন এখানে সবাইকে আমার সালাম, আমার মা বোনদেরকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহ হাফেজ। ভালো থাকেন সবাই, দোয়া করিয়েন ব্যারিস্টার সাহেবের জন্য। আল্লাহ হাফেজ।
সম্মানিত উপস্থিত নেতৃবৃন্দ, এ পর্যায়ে আজকে আমাদের প্রধান অতিথি মহোদয় আমাদের মা বোনদের সাথে কুশল বিনিময় করবে এবং তাদের বিভিন্ন ধরনের সমস্যার সমাধান।